আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো কাজের চাপের জন্য আসলে নিয়মিত আমরা ভিডিওতে আসতে পারতেছি না, তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, কাজগুলা যেন সহি সালামতে করতে পারি। তো আজকের যে উদ্দেশ্যে আমরা এখানে বসছি একটা আসনে, তো একটা বোনের শরীরে অনেকগুলা বান মারা আছে, সেই বানগুলা কিভাবে কাটা হয় সেটাই আপনাদের লাইভে দেখানোর জন্য আর কি মূলত বসা। তো আজকে এই কাজের সমাধান করব হুজুরের মাধ্যমে। কামরুল ভাই, হ্যাঁ, সবসময় কিন্তু আমি সবাইকে একটি কথা বলি যে আপনারা কুফরির আশ্রয় নেবেন না, সেটা ভালো কাজের উদ্দেশ্যে হলেও।
জি।
কারণ কাউকে আপনি বসে আনার জন্য কুফরি করতেছেন, সেটা করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, হয়তো সাময়িকভাবে আপনার কথা শুনবে। তো এই বিষয়গুলোর থেকে সব সময় দূরে থাকবেন। তো বেশি কথা না বলে, যেহেতু আমরা একটা কাজের উদ্দেশ্যে বসছি, ইনশাল্লাহ দোয়া করবেন কাজটা যেন সহি সালামতে করতে পারি। এই কাজটা গতকালকের থেকে করতে আসছি, তো আজকে এই কাজটা সমাধানের পর্যায়ে, তাই ভাবলাম যে লাইভে আসি আমরা, যেহেতু নিয়মিত লাইভেও আসতে পারতেছি না। তো সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আলামিন প্রস্তুত আছো?
হ্যাঁ করে দে।
কারো কোনো কথা থাকলে অবশ্যই আমার থেকে শুনে তারপরে জিজ্ঞাসা করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আহ আসলে কয়েকদিন ধরে কাজের চাপটা অনেক যাচ্ছে, তারপরেও আজকেও মানে একটা কাজের হয়তো সমাধান করব। তার আগে আমি কিছু বিষয়টা জানতে চাচ্ছি, সেটা হলো মনে করেন দিন কিন্তু চলে যাচ্ছে, কিন্তু আমি সেই জিনিসটার দিকে ধাবিত হওয়ার মতো সেরকম পরিক্রমায় আসতে পারতেছি না যে মূল্যবান বস্তুটি আর কি আমি পাবো। তো সেটা আসলে যদি দেরি হয় তাতে কি কোনো সমস্যা হবে?
তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু ওই জিনিসটা যত তাড়াতাড়ি তোলা যাবে ততই ভালো।
আসলে আমার অনলি মানে দুইটা বোন আমার পাশে এসে দাঁড়াইছে, আহ মাত্র দুই হাজার টাকার মতো জোগাড় হয়েছে, কিন্তু এটা করতে তো মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো খরচ হবে।
এটা হবে আমি জানি।
আর যে দুইটা বোন দাঁড়াইছে পাশে, এটা আমি জানি তারা একটা নিয়াতে তোর পাশে দাঁড়াইছে। আল্লাহর রহমতে তারা দুইজন যে নিয়াতে পাশে দাঁড়াইছে, তাদের ইচ্ছা পূরণ হবে। আরো দুইজনের দাঁড়ানোর কথা,
জি জি জি।
তুই যত তাড়াতাড়ি পারিস ওই দুইজন দাঁড়ানোর পর ব্যবস্থা করে ওই জিনিসটা তাড়াতাড়ি তোল।
আসলে এটা এমনই একটা মূল্যবান জিনিস, সেটা যদি আমার হাতে আসে তবে আমি যতটুকু না বুঝতে পারতেছি যে অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে পড়েন, সেই সমস্যাগুলো সমাধান করতে হয়তো একটু সময় লেগে যায়। ওইটার মাধ্যমে আশা করি যে খুব দ্রুত সেই সমাধানটা করতে পারবো। আপনি কি বলেন?
হ্যাঁ, এমনকি একদিনে একশো একজনের কাজ সমাধান করা যাবে ওইটা তোলার পরে।
একদিনে একশো মানে যে একশো একজনের আর কি যে ইয়া আছে, একশো একজনের কাজ আমি ইয়া করলে একদিনেই মানে আমি সমাধান করতে পারবো।
হ্যাঁ, একদিনে একশো একজনের কাজ সম্পূর্ণ করা যাবে।
তো যাই হোক হুজুর, যে সাতজন মানে আপনার কাছে আছে, যারা আমাকে এই জিনিসটা দিচ্ছে, তো ওনারা এখন কেমন আছে এবং তারা কি কোনো বেয়াদবি করছে?
হ্যাঁ, না, তারা এখন ভালো আছে, তারা কোনো বেয়াদবি করে নাই, তারা আমাদের দেখানো রাস্তাতে চলাফেরা করতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো আসলে মনের মধ্যে অনেক ভালো লাগে যখন শুনি যে আসলে কেউ একজন ভালো হয়ে গেছে, ভালো পথে চলতেছে। এটা আসলে অনেক একটা আনন্দের একটা বিষয়। তো হুজুর আরো একটি কথা বলবো, সেটা হলো আপনি জানেন যে আহ, একটা pori একটা ছেলেকে উঠায় নিয়ে গেছিল, ওনাকে আমি হাজির করছিলাম, আমি একটা বিশেষ ইয়াতে একটা আর কি খবর পাইছিলাম, আর উনি ভালো হয়েছে কি না এইটার জন্যই আর কি ওনাকে আরো হাজির করছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু আমাকে একটা কথা বলছে, সেটা কি সম্পর্কে আপনি কি অবগত আছেন?
হ্যাঁ,
সেটার বিষয়ে আমি মানে কি অগ্রসর হব?
তুই ওটার হিসাব বাদ দে, তুই তুই যে জিনিসটা তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিস সেটা আগে তোল, কারণ ওইটা দিয়ে তুই একশো একজনের কাজ সম্পূর্ণ করতে পারবি।
জি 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 জি।
আর ওইটা তোর জন্যই বরাদ্দ করা আছে।
ওইটা আমার জন্য, ওইটা কি আমি পাবো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি তোকে এনে দেব।
জি, আলহামদুলিল্লাহ হুজুর, অনেক খুশি হলাম। যাই হোক, যে উদ্দেশ্যে আর কি আপনার সামনে আর কি আজকে আমি আসছি, বেয়াদবি মাফ করবেন, আমার এক বোনের সাথে জিনেরা যে সহবাস করতো, ওনার শারীরিক কন্ডিশনটা খুবই খারাপ। আপনি বলছিলেন যে তার শরীরে বান মারা আছে, সেটার জিনিসটা উদ্ধার করছি।
হ্যাঁ
এখানে আসলে একটা সুতার মতো একটা জিনিস আছে, এখানে মোটামুটি আমি গুনে দেখছি আহ বাহান্নটার মতো আছে, তার মধ্যে আমি পনেরোটার মতো আমি আপনার সহযোগিতায় খুলছিলাম, কিন্তু এটা আমি সবার সামনে আমি এটা নিয়ে আসছি যে আপনাদেরও দেখাই যে বানটা আসলে কিভাবে কাটতে হয়।
তো কিন্তু ওনার এইটা আমি এখন কিভাবে পুরাটা একবারে, আমি তো ওইটা দিনে দিনে করছি, এটা একেবারে আমি কিভাবে করব?
এইটা আমি যে তোকে বান নষ্ট করার যে ইয়াটা যে তোকে দিয়েছি, সেটা দিয়েই এটা নষ্ট করতে হবে।
জি জি জি, নষ্ট করতে হবে।
আর এইটা যে বান মারছে, বান্নটা বান মারছে, আর এটা মাটিতে পুঁতে রাখছে,
জি জি, হ্যাঁ, সেখান
মাটিতে পুঁতে রাখছে এবং প্রত্যেক দিন সকালবেলা ওই জায়গাতে পানি দিছে।
পানি দিচ্ছে।
আল্লাহর রহমতে আল্লাহ চায় নাই দেখে সে আজও বেঁচে আছে।
জি, কিন্তু উনি কিন্তু অনেক আসলে কষ্টের মধ্য দিয়ে দিন পার করতেছে।
কষ্টের মধ্যে দিন পার করতেছে, এটার কারণ আছে। এটার কারণ এই যে বানটা যে মারছে, এটা কিন্তু অনেক দিন ধরে এই বানটা চালু হয়েছে, এই জন্য তার শারীরিক অবস্থা খুবই খারাপ, এই জন্য সে খুবই অসুস্থ।
জি, চালু হয়েছে। জি জি। এখন উনি কি, আমি এটা <clears throat> যদি আজকে এগুলা আপনি আমাকে যে দোয়া দিচ্ছেন সেটা পরে ফু দিয়ে খুলে দিলাম, সেটা তো বান তো আর থাকতেছে না, কিন্তু ওনার শারীরিক উন্নতি কি তাহলে আগামী কালকে থেকেই শুরু হবে?
না, এই যে বানটা মারছে দীর্ঘদিন যাবৎ, তার শারীরিক অবস্থা কিন্তু খুবই খারাপ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই বানটা নষ্ট করে দেওয়ার পরে এর কিছু চিকিৎসা আছে, সেটা আমি তোকে বলে যাব।
জি জি জি,
সেই চিকিৎসাটা তাকে দিলে আস্তে আস্তে সে সুস্থ হয়ে যাবে, সময় লাগবে।
সুস্থ হয়ে যাবে। কিন্তু উনি কিন্তু স্বপ্নের মধ্যে দেখতে বিভিন্ন সুরতে বিভিন্ন জোনায় এসে তার ক্ষতি করতেছে, তার গলা চেপে ধরতেছে বা তার ইয়াতে কেউ সিন্নি করতেছে, এই কাজগুলা যে করতেছে এইগুলা কি বন্ধ হবে?
হ্যাঁ, এগুলো সব বন্ধ হবে।
এগুলা বন্ধ হয়ে যাবে।
যে করছে, এই বানটা যে মারছে, সেই এগুলো করাচ্ছে।
জি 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 জি। যাই হোক হুজুর, আসলে আমার ওই বোনটার জন্য দোয়া করবেন, উনি অনেক কষ্টের মধ্যে আছে। আমি সবার কাছেও দোয়া চাচ্ছি বোনটার জন্য। উনি এতটাই কষ্টের মধ্যে আছে, উনি ঠিক মতো ঘুমাইতে পারে না, রাস্তা দিয়ে চলতে পারে না, ইনস্ট্যান্ট মনে করেন ওনার উপরে আক্রমণ শুরু হয়ে যায়। তো উনি কতটা কষ্টের মধ্যে আছে, ওনাদের কষ্ট দেখে আসলে নিজেদেরও কষ্ট লাগে। এরকম অসংখ্য মানুষ আছে যারা আসলে এরকম সমস্যার মধ্যে পড়ে আছে। হুজুর আপনি জানেন এরকম একটা সমস্যায় কিন্তু আমার এক বাজান পড়ে আছে, আহ সাত বছর বয়স থেকে ওনার উপরে পরীর আসর হয়ে রয়েছে। সেটার সমাধান আপনি যদিও বলে দিচ্ছেন, তারপরেও আমি চাইবো আপনি দোয়া করবেন সবসময় যেন যে মানুষগুলো আমার কাছে আমার সাথে কথা হয়, যোগাযোগ হয়, সবাই যাতে ভালো থাকে। এর মাঝে আরো একটি কথা, হয়তো দুই তিন দিন ধরে অনেকের সাথে কথা হচ্ছে না আহ ঠিক মতো, আসলে কাজের এতটাই চাপে আছে আপনাদের সাথে যে ঠিক মতো কথা বলবো সেই সময়টাও আমি করে উঠতে পারতেছি না। এর মাঝেও দুই একজনের সাথে কথা হচ্ছে, এটার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ একজনের কাজটা সমাধান করছি, হয়তো কিছুটা বাকি আছে, কিন্তু অতটাও জরুরি না। কিন্তু এই যে বোনের কাজটা আমি করতেছি দুই তিন দিন ধরে, আসলে ইনি এতটা সমস্যার মধ্যে আছে, যে ওনার জীবনটা রক্ষায় রক্ষার্থেই মনে করেন আমার মনে করেন কাজগুলা করে যাইতে হচ্ছে। তাহলে যে কাজটা আমার আগে অবশ্যই যার ক্ষতি বেশি তার তাকে আমাকে আগে প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, সবার কাজই কিন্তু আমি করতেছি, কারো ফল হয়তো আহ দুই দিন দেরি হচ্ছে, কারো হয়তো আহ একদিন আগে হচ্ছে, কিন্তু এখানে দেখতে হবে সবচাইতে বেশি ক্ষতির সম্ভাবনা কার রয়েছে, তার কাজটা কিন্তু আগে করলে আপনারাও যদি একটু স্যাক্রিফাইস করেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরও এই ওসিলায় মঙ্গল করবে। কারণ এই বোনটার এতটা খারাপ অবস্থা আপনাদেরকে যদি আমি দেখাইতে পারতাম তাহলে আপনারা বিশ্বাস করতে পারতেন যে উনি কতটা সমস্যার মধ্যে জর্জরিত অবস্থায় আছে। তো হুজুর, এটা আমি তাহলে এটা করতে তো আমার অনেক সময় লাগবে, তাহলে এটা মনে করেন আমি আহ, আস্তে ধীরে এটা করলে তো হবে না এখনই করতে হবে?
বল। হ্যাঁ হবে, আস্তে ধীরে করলে হবে।
জি হুজুর, আর আরো একটা কথা আমি কিন্তু বারবার বলি, এই কাজগুলা কিন্তু কুফুরির সাহায্য নিয়ে করা, এটা কিন্তু ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু এই কাজটা থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। কেন সতর্ক থাকবেন সেটা বলি। আপনি আপনার একটা আপনজন দেখা যাচ্ছে আপনার সাথে বনিবনা হচ্ছে না, কুফুরির আশ্রয় নিয়ে আহ সেটা মানে মিল করার চেষ্টা করতেছেন, কিন্তু একটা মানুষকে যখন কুফুরি করা হয় তার প্রথমত তার রক্তে সমস্যা হয়, রক্তের থেকে তার মস্তিষ্ক, আস্তে আস্তে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জায়গায় তার রোগ ধরে যায়। তাহলে আপনি কি চাচ্ছেন তার সাথে মিলেমিশে থাকতে, ভালো থাকতে, কিন্তু সেইটা করতে গিয়ে আপনি তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। তাহলে কুফুরি কতটা ভয়ানক জিনিস এটা আপনি বুঝবেন। অবশ্যই যার দ্বারা কাজ করাবেন তিনি কিভাবে কাজ করে সেটা আগে জেনে নেবেন। কুফুরি হলে অবশ্যই না করবেন। কুফুরি করলেই যে কাজ হয় তাছাড়া যে হয় না, এটা কিন্তু ভুল ধারণা। আমি তো অনেক মানুষের কাজ করে যাচ্ছি, আমার এই যে বোনটার কাজ একজন কুফুরি করে রাখছে, আমি সমাধান করে দিলাম। এছাড়াও অনেকের কাজ করছি, আলহামদুলিল্লাহ তাদের ফলাফলও কিন্তু আসছে। তো হয়তো যেখানে আপনার পাঁচ দিন লাগবে সেখানে হয়তো আপনার আমাদের এই দেখানো পথে বা ইসলামের শরিয়া অনুযায়ী যে কাজগুলো আছে এইভাবে করলে হয়তো একটু সময় লাগবে, কিন্তু সেই কাজের সমাধান কিন্তু চিরস্থায়ী হবে, মজবুত হবে এবং কোনো সমস্যা বা শারীরিক কোনো সমস্যা, সেই লোকটির কোনো ক্ষতি, কোনো কিছু কিন্তু হবে না। হুজুর কিছু বলবেন আপনি এই প্রসঙ্গে?
এটার বিষয়,
জি জি,
এটা যে করছে তাকে তো মানুষের ভিতর ধরাই চলে না,
আমি চাইবো যে যে এই কাজটা করছে এর পরবর্তী কিন্তু আমি এটা কেটে দিচ্ছি, উনি কিন্তু আবার চেষ্টা করবে,
তারা আর কোনো ক্ষতি করতে পারবে না।
তার আর কোনো ক্ষতি করতে পারবে না।
না,
আপনি কি ওনার সাথে কাউকে নিযুক্ত করে দিবেন না কি করবেন আপনি,
আমি ওনার সাথে একজনকে নিযুক্ত করে দেব
যাতে এই ক্ষতিগুলা কেউ করতে না পারে?
যাতে করতে না পারে, আর বাকিগুলো আমি সেটা আপনাকে দিয়ে যাব।
সেটা আপনি ওনাকে দেবেন।
জি জি জি। আরো একটি বিষয় হচ্ছে, যদি কেউ চেষ্টা করে তাহলে তো আপনি বা আপনি যাকে ওনার সাথে নিযুক্ত রাখবেন, ইনশাল্লাহ এই বোনের মন মানসিকতা অনেক ভালো, ওনার জন্য হয়তো কিছু হাদিয়া অবশ্যই মিষ্টান্ন অবশ্যই পাঠাবে, এটা নিয়ে নিশ্চিত থাকেন। এটা যে আপনি যাকে নিযুক্ত করবেন তাকে মানে খুশি করবে। তো আমি যে জিনিসটা আপনার কাছে চাইবো, যিনি এই ক্ষতিটা ওনার করতেছে, উনি যদি বিন্দু মাত্র চেষ্টাও করে ওই ক্ষতিটা আমার বোনের গায়ে না লেগে যাতে উল্টা ওর গায়ে লাগে, এটা আপনি করে দিবেন। এটা আপনার প্রতি আমার দাবি।
তুই বলতে সমস্যা নেই, ওটা আমি করে দেব। তাতে ও যদি আবারও যদি তোর ওই বোনের দিকে যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে, সেটা উল্টে গিয়ে ওর শরীরে লাগবে, সেটা আমি করে দেব।
জি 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 আলহামদুলিল্লাহ হুজুর, অনেক খুশি হলাম। যেহেতু এই কাজটা করতে আমার অনেক সময় লাগবে, তাই আমি বেশি সময় নেব না। আর একটা কাজের বিষয়ে আমি একটু কথা বলবো, যদি আপনি অনুমতি করেন।
বল তুই।
আমার একজন প্রিয় ভাই আছে, নাম আপনাকে বলছি হয়তো, আমি আবারও বলতেছি।
আমি জানি
আহ উনার আসলে আহ বিষয়টা আপনি দেখবেন ওনার বাড়িতে গিয়ে যে উনি কি সমস্যার মধ্যে আছে আর উনি ব্যক্তিটা কেমন, এটার কাছে আমি মানে আপনার কাছে অনুরোধ করে বলতেছি। তো আসলে দেখেন, আমরা বিভিন্নজন বিভিন্ন ভাবে বিভিন্ন সমস্যার মধ্যে আছে। আপনি আপনাদের শুধু একটি কথাই বলবো, হয়তো সামনে আপনাদের জন্যই ভালো কিছু পাইতে যাচ্ছি, যেটার দ্বারা আমি সমাধানগুলো সহজে করতে পারবো, এটা আমার জন্য হয়তো সুবিধা হবে। তো সবাইকে অনুরোধ করব, যারা এই সমস্যার মধ্যে আছেন সবাই মিলে একটু সহযোগিতা করবেন, আমার পাশে এসে দাঁড়াবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য তাহলে আমি কিছু করতে পারবো। একশো একজন যদি আমার সে ধরেন চল্লিশ হাজার টাকা খরচ হয়, তাহলে একশো একজন লোকের যদি আমি একদিনে সমাধান করি, যদি পাঁচশো টাকা করে হাদিয়া দেন, তাহলেও কিন্তু এইটার খরচ উঠে কিন্তু বেঁচে যাবে। তো সেখানে মাত্র আমি দুইজন আমাকে সহযোগিতা করছেন, আরো দুইজন করতে চাইছেন। আহ তবে যে দুইজন আশ্বাস দিচ্ছেন, এই দুইজনের দ্বারাই যদি সবকিছু হয়ে যায়, তাহলে কাজগুলো হয়তো আমি ইনাদের জন্যই বরাদ্দ রাখবো, কারণ ইনাদেরও তো কিন্তু আত্মীয় স্বজন মিলায় অনেক অনেকেই সমস্যার মধ্যে আছে। তাহলে যে আমাকে সহযোগিতা করতেছে আমি তার পাশে ছাড়া কিন্তু অন্যজনের পাশে দাঁড়াতে পারতেছি না। তাই বলবো যে সবাই মিলে একটু সহযোগিতা করবেন, আমিও উপকৃত হলাম, আপনারাও উপকৃত হন। জি হুজুর বলেন।
ওনার বাড়িতে হিন্দু জিনের উপদ্রব আছে,
জি, উনিও আসলে ব্যক্তি হিন্দু, এটা আপনি জানেন। ওনার বাড়িতে হিন্দুদের জিনেরই উপদ্রব, কিন্তু ওনাদের তো স্বজাতি, তাহলে উনি ওনারা আসলে কি করতে চাচ্ছে ওনার বাড়িতে?
সেটা আমি জানি। ওনার বাড়িতে আছে এবং ওনার বাড়িতে ওনার ফ্যামিলি সদস্য এবং ওনার সবসময় ক্ষতি করে যাচ্ছে।
ক্ষতি করে যাচ্ছে।
আর উনি ব্যক্তি হিসাবে খুবই ভালো।
উনি এর আগে এই কাজের জন্য অনেক জায়গায় গেছে এবং অনেক জায়গায় সে প্রতারণা হয়েছে।
প্রতারিত হয়েছে। জি, উনি আমাকে যদিও বলছে, তারপরে আপনি মুখ থেকে শুনে আমি নিশ্চয়ত হলাম। তো এই ভাইজানের আসলে অনেক ভালো মানুষ, আমি বললাম না এক দুইজন ব্যক্তি আমার পাশে এসে দাঁড়াইছে, এই ভাইটাও কিন্তু তার মধ্যে একজন।
আমি জানি।
তো হুজুর আমি চাইবো যে যে কোনো ভাবে আমার এই ভাইজানকে বিপদ থেকে মুক্ত করার একটা ব্যবস্থা করে দেন।
এটা আমি করে দেবো। এটা এটা ইয়াতি কর, এটা আমি এই যে আসন যে দেবী পার্সোনাল, সেই আসনে এসে আমি সব করে দিয়ে দেবো।
জি হুজুর, যাই হোক আমি আপনার প্রতি অনেক সন্তুষ্ট যে আপনি <clears throat> কাজটা করে দেবেন। তবে ওই ভাইজান মানে এখন বর্তমান মানে কয়দিনের মধ্যে এটা করতে বলবো আমি, উনি কতটা ইয়ার মধ্যে আছে এটা যদি আপনি বলতেন। উনি কিন্তু খুবই অসহায় এবং দরিদ্র মানুষ হুজুর। আমি চাইবো আপনি একদম মানে কিভাবে কাজ করবেন ওই ভাইজান যাতে খুব দ্রুত এটার মধ্যে থেকে বের হয়ে আসতে পারে।
এই কাজটা করতে গেলে তুই যে আসনটা দেবি, ওই আসনে কিছু জিনিস লাগবে।
জি লাগবে ইনশাল্লাহ, আমি সেটা ওনাকে আমি বলবো, কারণ আসন দিতে কি কি লাগে না লাগে সেটা তো আমি জানি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এছাড়া বাইরে তো আর কোনো কিছু লাগতেছে না।
না বাইরে কিছু লাগবে না,
আপনি যেভাবে হোক মানে ওনার কোনো যেন অর্থ খুব খুব বেশি পরিমাণ ব্যয় না হয়। উনি কিন্তু দরিদ্র মানুষ, অনেকের কাছে ঠকছে। আপনি জানেন উনি সাত আট লক্ষ টাকার মতো ব্যয় করে ফেলছে, কোনো মনে করেন উপায় হয় না।
আমি সেটা আমি
এখন উনি এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছে উনি পাঁচশো টাকা খরচ করবে সেটাও মনে করেন যে আহ ওনার জন্য কষ্টসাধ্য ব্যাপার।
আমি যাতে তার যাতে তার অল্প কিছুর মধ্যে যাতে এই কাজটা হয়ে যায় সেটার ব্যবস্থা আমি করবো। তুই সেটাই আসনে সেটা দিবি, সেটা আমি তাড়াতাড়ি করে দেবো। আর উনি যে সাত আট লক্ষ টাকা যে ধরা খাইছে, সে টাকা দিতে ঠিকই, তার কোনো কাজ কেউ করে দেয় নাই।
করে দেয়নি। কামরুল ভাই, আসলে দেখেন মানুষ এই জগতে, আমি আসলে একটা কাজের জন্য মনে করেন যে আহ, মানুষের সহযোগিতা বা তাদের উপকারের জন্যই মনে করেন যে চেষ্টা চালিয়ে যাচ্ছি, যে সহজভাবে মানুষের মানুষ যাতে সমস্যার সমাধানগুলো করতে পারি, মানুষের সাথে থাকতে পারি, সবার ভালোবাসার মানুষ হয়ে থাকতে পারি। আর কিছু মানুষ আছে দেখেন যে মানুষকে ঠকায় কিভাবে টাকা নেয়। ইনার
আসলে kobiraj ভাই, অনেকেই অনেক পথ অবলম্বন করে, তবে আমার জানা মতে অনেকেই এগুলো কাজ না জেনে ভুয়া kobiraj সেজে এই মানুষের সাথে এই প্রতারণাগুলো করে।
এগুলো আসলে অবশ্যই আপনারা যখন কাজ করবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, করে নিয়ে এটা করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের কাজের সমাধান হয়ে যাচ্ছে। তো হুজুর, যেহেতু আমার এই কাজগুলোর সমাধান এই এটা তো অনেক সময় লাগবে আমার এখনো এটা ইয়াগুলা খুলতে, কারণ একটা দোয়া যে দোয়াটা বলছেন অনেকটা সময়ের ব্যাপার। তো ততক্ষণ পর্যন্ত কি আপনি আমার সাথে থাকবেন, না আপনি আমার যে আরো কাজগুলা আছে সেগুলা আপনি করবেন?
তুই যদি বলিস আমাকে এখানে থাকতে হবে, আমি থাকবো।
আমি চাচ্ছি যে আমার ওই বোনটা যাতে মনে করেন যত দ্রুত সম্ভব আমি সুস্থ করে তুলতে, আহ এবং উনি সুস্থ হওয়া মাত্র ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে ওনার সাক্ষাৎ হবে। আহ আর আমি মানে আপনাকে অনুরোধ করেই বলবো যে হয়তো লাইভ থেকে আমি চলে চলে যাবো অল্প সময়ের মধ্যে, কারণ কিছু কাজ আছে সেটা আসলে প্রাইভেসি রাখতে হয় আমাদেরকে। তো হচ্ছে আপনি যদি, আপনাকে অনুরোধ করতেছি যে আপনি আমার সাথে থেকে আপনি এই কাজটা আমার সাথে সমাধান করে দিবেন, এবং আমি চাচ্ছি আমি না, আপনি নিজে করে দিবেন এটা।
ঠিক আছে, আমি তোর তোর সাথে থেকে কাজটা সমাধান করে দেবো।
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। কামরুল ভাই, যেহেতু মনে করেন এই বোনটা আসলে অনেক সমস্যার মধ্যে আছে, আমি আজকে সারাদিন কথা বলতে পারি নাই গতকালকে থেকে, তো <clears throat> এই কাজটা করে উঠে ওনার সাথে আমি কথাও বলবো। তো লাইভে আসলে বেশি সময় থাকতে চাচ্ছি না, যদিও যে কাজগুলো আছে আমরা মানে করতে থাকি, কারণ লাইভে কাজ ইয়া করতে গেলে অনেক গোছালো ভাবে অনেক কিছু করতে হয়। তো আমি একটা কথা বলবো যে যারা সমস্যার মধ্যে আছেন অবশ্যই সমাধানটা কিভাবে করি আমি কিন্তু সেটা কিন্তু লাইভে এসে বলে দিই। আবার যে লক্ষ লক্ষ টাকা লাগে সেটা না, আপনারা কিন্তু এরকম আমার কাছে অনেক লোক আছে, এক লক্ষ, দুই লক্ষ, পঞ্চাশ হাজার, আহ এরকম অনেক লোক ধরা খেয়ে আছেন, অথচ তারপরে তাই কবিরাজদের প্রতি থেকে বিশ্বাসই উঠে গেছে। আসলে এটা হওয়া স্বাভাবিক, আমার সাথে ঘটলে আমারও এমন হইতো। তো সবশেষে একটি কথাই বলবো যে ভালো কাজ করি, তাতে সাথে যদি আমার পাঁচটা লোক থাকে যথেষ্ট, কারণ আমার কিন্তু এটা ব্যবসা না। এটা হ্যাঁ, আবার বলতে পারেন ব্যবসা না তাহলে চলেন কিভাবে? আপনাদের সহযোগিতাতেই কিন্তু আমি আবার চলতে পারি। যারা আমাকে বিশ্বাস করে, যাদের কাজ হয়েছে তাদের কিন্তু আমাকে খুশি করতে আপত্তি নেই। যাদের কাজ হয় অন্য জায়গায় প্রতারিত হয়েছেন, সেই ঝাল যদি আমার উপরে দেখাতে চান তাহলে তো সেটার দায়ভার কখনোই আমি নিব না। আপনারা যার কাছে প্রতারিত হচ্ছেন বা যার কাছে কাজ দিচ্ছেন তার থেকেই বুঝে নেবেন। তবে একটা কথা বলি, আমার কাছে যারা কাজ দিবেন অবশ্যই যার যদি কারোর সাথে প্রতারিত হন বা কাজ দেওয়া থাকে অবশ্যই সেটা বলবেন, কারণ একটা kobiraj যখন কাজ করে তখন কাজের কিছু ধারাবাহিকতা থাকে। আপনি সেটা আমার কাছে গোপন করলেন, আমি কাজটা করলাম, কিন্তু আমি কাজটাই আমার তখন বাধাপ্রাপ্ত হবে, কারণ ওই কাজটা আগে আমাকে কাটতে হবে, তারপরে আমার কাজটা হবে।
তার সাথে একই সাথে যদি দুইজন মনে করেন কাজ করতেছি, আপনি বললেন না, মিনিমাম পাঁচশোটা টাকা হলেও একটা কাজ করতে খরচ হয়, তাহলে ওই পাঁচশোটা টাকাই আপনার চলে যাবে, আপনার কাজটা হবে না। কারণ আপনি একজনকে কাজ দিয়ে রাখছেন, ওইটা আমাকে, আমি কিন্তু কাজ করা মাত্র আমি নিজেই বুঝতে পারবো যে আপনি আরেকজনকে দিচ্ছেন, কিন্তু সেটা আপনাকে আমি যদি বলি আপনিও লজ্জায় পড়ে যাবেন, মাঝখান থেকে পাঁচশোটা টাকাও নষ্ট হবে, কাজটাও হবে না। তো এই বিষয়টা আপনি অন্যজনের সাথে কি করবেন না করবেন আমি জানি না, আমার কাছে আসলে অবশ্যই পরিষ্কার মন নিয়ে আসবেন, আমি আপনাকে পরিষ্কারভাবে কাজ বুঝ দিব, এইটুকুন আমি বলতে পারি। সবশেষে যেহেতু লাইভে আর বেশিক্ষণ থাকবো না, অনেকের সাথে কথা হয়নি, আজকের দিনটা হয়তো ব্যস্ত থাকবো, কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীকাল থেকে ইনশাল্লাহ সবার সাথে আবার নিয়মিত কথা হবে। কামরুল ভাই কি কিছু বলবেন? আমি লাইভটা অফ করতে চাচ্ছি যেহেতু আমার অনেক কাজ আছে।
তো kobiraj ভাই, আমি মানে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আসলে সচরাচর মানে যেটা আমরা দেখি আর কি চোখের সামনে,
জি,
সেটা হলো যে আমরা যখন একটা ডাক্তারের কাছে যাই তখন মিনিমাম কিন্তু ওই ডাক্তারের কাছে গেলে পরে এক হাজার টাকা বর্তমানে তার ফি দিতে হয় রুগী দেখানোর ক্ষেত্রে, তাই না?
ফি দিতে হয়। জি।
তো সেই ক্ষেত্রে উনাকে যদি এক হাজার টাকা ফি দিয়ে তারপরে উনি যে চেক আপ দেয়, মানে রোগের ক্ষেত্রে বলতেছে আর কি, উনি বিভিন্নভাবে বিভিন্ন ইয়া করে, তো সেই ক্ষেত্রে আসলে আপনি যেভাবে কাজ করতেছেন আপনি কিন্তু মানে আসলে ওইরকম ভাবে ফি নেওয়া বা কাজের ক্ষেত্রে এমনটি করতেছেন না, এভাবে কি আসলে কি সম্ভব?
হুম হুম। না না, এইভাবে আসলে সম্ভব না। তারপরে অনেকে খুশি হয়ে যতটুকুন দেয় ততটুকুনই আলহামদুলিল্লাহ। আপনার একটা কথা মানে বলে আমার আরেকটি কথা মনে হলো, চট্টগ্রাম সন্দ্বীপের এক ভাইজানের আমি একটা কাজ করছি, ওনার শরীরে ব্যথার কাজ, দশ দিনের আর কি ওনাকে আমি ওষুধ পাঠাইছি, তো উনি পাইছে আলহামদুলিল্লাহ, উনার অনেকটা নিরাময় হয়েছে।
জি জি
কিন্তু মনে রাখবেন ভাই, কিছু জিনিস আছে ইনিশ মানে আমি আপনি এখন বলবো আপনার এখনই সমাধান হবে, যদি আপনার উপরে দেখা যাচ্ছে দুই দিন চার দিন এক সপ্তাহ জিনের আসর বা অন্যান্য কোনো কিছু দেয়া দস্যু দানব যে আসরে থাকুক আমি সাথে সাথে দূর করে দিতে পারবো। কিন্তু আপনার শরীরে ব্যথা, আপনাকে একটা ওষুধ দিচ্ছি, তাহলে কিন্তু সেটার জন্য কিন্তু সময় লাগবে। হ্যাঁ, সেই ভাইজানকে যদিও ভিডিওতে আমি নাম বলতেছি না, হয়তো উনি শুনে হয়তো আবার লজ্জায় পড়তে পারে।
জি জি
ভাই আপনি কিন্তু, আমি আপনার থেকে একটা অ্যামাউন্ট চাইছিলাম যে ভাই এই টাকার মধ্যে ভালো হবে, আপনার রুগী কিন্তু মিনিমাম এতটুকুন পরিমাণ হলেও আরাম পাইছে, আমি কিন্তু তার সাথে কথা বলছি আজকে। তাহলে এই যে ধারাবাহিকতাটা আপনি বন্ধ করে দিচ্ছেন, যে মাঝখানে ওষুধটা যদি গ্যাপ পড়ে যায় তাহলে কিন্তু ওই কার্যকরিতা কমে যাবে কিন্তু। কারণ ডাক্তারদের যেমন কিন্তু একটা রোগ একটা কোর্স থাকে, সেরকম কিন্তু এই ওষুধেরও একটা কোর্স থাকে, সেটা আপনি সম্পূর্ণ না করে আর আপনি আজকে ওষুধ খাইলেন আজকেই ভালো হবে না, কিন্তু এগুলা একটু সময় লাগবে। তো যে ভাইজানকে বলছে, আসলে আমি কেন বলছি বিষয়টা আসলে বুঝতে পারবেন আপনি। আর এই বিষয়ে আর বেশি কথা বলতে চাচ্ছি না। কামরুল ভাই আমি বিদায় নিয়ে নিলাম, হুজুর আমি বিদায়টা নিয়ে নিই।
জি।
তো অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আমার অনেক কাজ আছে, মিনিমাম এখনো আমার দুই ঘন্টা কাজ করতে হবে। এত কাজ তো আসলে লাইভে করা, মোবাইলের ইয়াতে তো আসলে করা সম্ভব না, লাইভ করা। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এখন থেকে নিয়মিত লাইভে আসার। যদি আমাদের কাজগুলো দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।